যতগুলা প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠান।
আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে সকল পরিবার যেন ভালোভাবে ঈদ উদযাপন করতে পারে, তাই বাংলাদেশ ট্রেডিং কর্পোরেশন অফ টিসিবির পণ্য ফ্যামিলি কার্ড ব্যতীত ট্রাকে করে নগরীতে জনগণের মাঝে বিতরণ করা হয়। বরিশাল একুশ নং ওয়ার্ডে চারশো পরিবারকে এ পণ্য দিয়েছেন। পণ্য বিতরণের সময় এলাকাবাসী সুষ্ঠুভাবে যাতে পণ্য নিতে পারে সহযোগিতায় এগিয়ে আসেন একুশ নং ওয়ার্ডের সচিব মোহাম্মদ হাবিব। এ সময় আরও সহযোগিতায় এগিয়ে আসেন এলাকার তরুণ সমাজ জাহিদুল ইসলাম সমীর, সজীব, মোস্তফা সোহাগ, তনু সহ আরও অনেক।
এখন এই এই হ্যাঁ
তোলা লাগে, তোলা লাগে।
বরিশাল থেকে রায়হান ইসলাম সজীবের তথ্যচিত্র নিয়ে বিস্তারিত।
এটা আপনি ফেসবুকে ছাড়িয়ে দিয়ে
এদিকে বরিশাল হার্ট ফাউন্ডেশন হাসপাতালের পুনরায় চালুর দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয় জনগণ ও লাভ ফর ফ্রেন্ডস স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। বরিশাল নগরীর কালুশাহ সড়ক হার্ট ফাউন্ডেশন হাসপাতালের সম্মুখে এই আয়োজন করা হয়। এ সময় মানববন্ধনে অংশগ্রহণকারীরা বরিশাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল পুনরায় চালুর দাবি জানান। বরিশাল অঞ্চলের এগারোটি জেলায় প্রায় দুই কোটি মানুষের জন্য উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করতে এই হাসপাতালের পুনরায় চালু করার অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে দাবি করেন তারা।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার ছয় সালে উদ্বোধন করেন। তারপর থেকে এখানে সাধারণ মানুষ, যারা দরিদ্র জনগণ, তারা এখানে চিকিৎসা নিচ্ছিল। কিন্তু দুই হাজার সতেরো সালের পর থেকে শুধু রাজনৈতিক রোষানলের কারণে ফ্যাসিস্ট সরকার হাসিনার দোসররা এখান থেকে সমস্ত মালামাল থেকে শুরু করে ডাক্তাররা তাদেরকে অপসারণ করে নিয়ে যায়, যার দরুন আপনারা জানেন যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ হতদরিদ্র এবং সেই মানুষগুলো চিকিৎসা নেওয়ার জন্য সবার ঢাকা যাওয়া সম্ভব না। শুধু দক্ষিণ অঞ্চলে একটিমাত্র প্রতিষ্ঠান হওয়ার কারণে এখানে চিকিৎসা নিতে আসতো। একটু আগেও দুজন মানুষ এসে ফিরে গেছে, তারা জানে যে হার্ট ফাউন্ডেশন খোলা ছিল, কিন্তু আসলে এটা খুব বন্ধ হয়ে গেছে। আমরা দ্রুত এই বর্তমান সরকারের কাছে অনুরোধ জানাবো যে শুধুমাত্র রাজনৈতিক রোষানলের কারণে এরকম সরকারি প্রতিষ্ঠান যেন আর বন্ধ না হয়। আমরা যদি সরকার এইভাবে কথা না শুনে তাহলে আমরা এর থেকেও কঠিন থেকে কঠিন কার্যক্রমে যাব। ধন্যবাদ।
বরিশাল থেকে পারভেজের তথ্যচিত্র নিয়ে বিস্তারিত।
দুধ নিবি?